আপনি এমপি হলে আপনার এলাকায় কোনো সন্তান যদি মা বাবাকে নির্যাতন নিপীড়ন করে, সেক্ষেত্রে আপনার পদক্ষেপটা ওই সন্তানের প্রতি কি হবে? আর আপনার এলাকায় কোনো বৃদ্ধাশ্রম গড়ে উঠে কেউ এই বৃদ্ধাশ্রমে অসহায় মা বাবাদেরকে দেখে বিজনেস করার সুযোগ পাবে কিনা একটু জানাবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নতুন করে বৃদ্ধাশ্রমে তো প্রশ্নই ওঠে না। আর আমরা বিশ্বাস করি যে আমাদের হাতে যখন সরকার পরিচালিত হবে তখন আমাদের তো দূরের কথা, কোনো সন্তান আর পিতা মাতার উপরে জুলুম করবে বলে আমরা বিশ্বাস করি না। আমি বলেছি আমার এলাকাতে শুধু এটা নয়, বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সরকার গঠন হলে আর আমি যদি এমপি নির্বাচিত হই, আমার শিবচরে বাহাত্তর ঘন্টার মধ্যে চাঁদাবাজি, সন্ত্রাস, অপরাধের এইগুলো সবগুলোকে মূলোৎপাটন করবো আমি ইনশাআল্লাহ।
আমরা আশা করতে পারি জামাত ইসলাম ক্ষমতা আসলে আগামীতে আমাদের এই আন্দোলন করা লাগবে না। বৃদ্ধাশ্রম নিয়ে যারা ব্যবসা করতেছে তাদেরও ব্যবসা গুটে যাবে। যে সন্তানরা মা বাবাকে অবজ্ঞা, অবহেলা, অসম্মান করতেছেন তাদেরকে আইনের আওতায় নেওয়ার একটা অটোমেটিক প্রক্রিয়া তৈরি হবে। আমরা আসছি Association for Save the Parents থেকে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো বৃদ্ধাশ্রম বন্ধ করা। তা দুই হাজার এগারো সালে এই সংস্থা রেজিস্ট্রেশন করার, এই দেশে স্বৈরশাসক থাকার কারণে আমরা একটা প্রোগ্রাম বন্ধ করতে পারি নাই। আপনারা ক্ষমতায় আসলে এই বৃদ্ধাশ্রমকে নিয়ে কি ভাববেন, আপনি আপনার পরিচয়টা দিয়ে আমাদের একটু পরামর্শ দিবেন ইনশাআল্লাহ।
আমি সারোয়ার হোসাইন, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মাদারীপুর এক শিবচর আসনের এমপি প্রার্থী। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতে ক্ষমতা দিলে আমরা, অর্থাৎ আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, বৃদ্ধাশ্রমের যে বিষয়টি আছে এইটা আগানো তো দূরের কথা, এইটা অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে এই যে ইসলাম তো বৃদ্ধাশ্রম নাই, সেখানে হচ্ছে বাবা মার প্রতি যে দায়িত্ব, যে তার শুধু লালন পালন না, বাবা অনেক কষ্ট দিলেও, মা অনেক কষ্ট দিলেও সে এমন কোনো আচরণ করা যাবে না যে ও শব্দ বলে। অতএব এইটা যখন আমরা এই জাতির সামনে, যুবকদের সামনে, সকলের সামনে তুলে ধরবো, অটোমেটিক্যালি এই বৃদ্ধাশ্রমের বিষয়টি শূন্য হয়ে যাবে। দেখা যাবে শুধু পিতা মাতা না, অন্যরাও তাদের ব্যাপারে লালন করার দিক থেকে চেষ্টা করবে ইনশাআল্লাহ। সেই জন্যে বাংলাদেশে যেমন একটি অভিশাপ ছিল ফ্যাসিস্ট সরকার, এই অভিশাপ থেকে যেমনি করে মুক্ত হয়েছে বাংলাদেশ, আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে আগামীতে যে সরকার গঠন হবে, এই সরকার গঠন করার পরে এই সরকারের যে মেয়াদ পাঁচ বছর, এর মধ্যেই আমরা আশা করি এই বৃদ্ধাশ্রমটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং বাংলাদেশ মুক্তি পাবে এখান থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি কি নির্দ্বিধায় আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
করুন।
যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, আপনার এখন পারিবারিক অর্থনৈতিক যে অবস্থাটা আছে, এখন আপনি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছেন, আপনি এমপি প্রার্থী হওয়ার পর আপনার কোনো পারিবারিক অর্থনৈতিকভাবে আপনার পরিবর্তন হবে কিনা? অন্য অন্য দলে আমরা যেটা দেখেছি আঙ্গুল ফুলে কলা গাছ হতে, আপনাদের ক্ষেত্রে এরকম কিছু হবে কিনা?
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ঘোষণা করেছেন যে আমাদের কোনো এমপি সরকারি পলট নেবেন না। নাম্বার দুই, ট্যাক্স বিহীন কোনো গাড়ি কিনবেন না। তৃতীয় হচ্ছে যে তারা নগদ অর্থ এটা লেনদেন করবেন না। চতুর্থ হচ্ছে যদি কোনো প্রজেক্ট প্রকল্প তারা পান, তাহলে প্রকল্প শেষে এটার পূর্ণাঙ্গ প্রতিবেদন জাতির সামনে পেশ করবেন। অতএব ভাগ্যের পরিবর্তন করে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার কোনো সুযোগই নাই। এবং বলা হচ্ছে, এবং আমরা বলিও ময়দানে যে আমরা হচ্ছি খাদেম, এবং যারা রাজনীতি করবে আগামী দিনে তাদের খাদেম হতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সরকার গঠন হলে পরবর্তী সময় এদেশে ভালো মানুষ এবং খাদেম যারা, তারাই এদেশের রাজনীতিতে রাজনীতি করতে পারবে। যাদের অন্য দুর্বিসন্ধি আছে তারা আর রাজনীতি থাকতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা একটা বিষয় খেয়াল করেছি, বিভিন্ন দলীয় ক্যাডারদের মধ্যে মা বাবাকে যখন অসম্মান করে, যখন আমরা কোনো অভিযোগ করতে গিয়েছিলাম তখন আমরা রাজনৈতিক প্রভাব পেয়েছি সেখানে। তো জামাতি ইসলামের কোনো কর্মী এবং সমর্থক যদি মা বাবাকে অসম্মান করা কোনো আচরণ আপনাদের মধ্যে আসে, সেক্ষেত্রে কি জামাতি ইসলামের কর্মী অথবা জামাতের রোকন থাকতে পারবে কিনা অথবা সদস্য থাকতে পারবে কিনা, আপনাদের নিয়মের মধ্যে কি আছে, আমরা দেশ জাতিকে একটু জানাতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর বক্তব্য হচ্ছে, অন্যায় যে করে, অপরাধী যে, এটা আইনে তার বিচার হবে। এছাড়া যারা আছে এই মানুষদের মধ্যে আমরা আলাদা করি না। দ্বিতীয়ত, কেউ যদি অপরাধ করে, সে যদি এমপির ছেলে হয়, সে যদি মন্ত্রীর ভাতিজাও হয়, তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে। সে যত দুর্বল লোকের উপর করুক না কেন, আর একজন দুর্বল মানুষ যদি মজলুম হয়, তার পক্ষে জামাতের এমপি মন্ত্রী দাঁড়িয়ে যাবে। অতএব এই ধরনের কোনো সুযোগ নাই যে জামাত ইসলামের নেতা বইলা, কর্মী বইলা সে আইনের ঊর্ধ্বে উঠে যাবে এবং তার উপর প্রভাব হবে, এমনটি নয়। এবং জামাত ইসলামীর যেই নিয়ম পদ্ধতি ফলো করে সে অনুযায়ী যদি সে অপরাধী হয়, অবশ্যই তাকে সাসপেনশন করা হবে এবং তাকে প্রয়োজনে বহিষ্কার করা হবে। এই ধরনের কোনো যদি অপরাধ তার মধ্যে ঘটে, যেটার জন্য সে অপরাধের স্বীকার করবে এবং প্রমাণিত হবে।
আলহামদুলিল্লাহ, আমরা আর একটা বিষয়ে প্রশ্ন দিয়ে আমরা শেষ করব। আপনি এমপি হলে আপনার এলাকায় কোনো সন্তান যদি মা বাবাকে নির্যাতন নিপীড়ন করে, সেক্ষেত্রে আপনার পদক্ষেপটা ওই সন্তানের প্রতি কি হবে? আর আপনার এলাকায় কোনো বৃদ্ধাশ্রম গড়ে উঠে কেউ এই বৃদ্ধাশ্রমে অসহায় মা বাবাদেরকে দেখে বিজনেস করার সুযোগ পাবে কিনা একটু জানাবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নতুন করে বৃদ্ধাশ্রমে তো প্রশ্নই ওঠে না। আর আমরা বিশ্বাস করি যে আমাদের হাতে যখন সরকার পরিচালিত হবে তখন আমাদের তো দূরের কথা, কোনো সন্তান আর পিতা মাতার উপরে জুলুম করবে বলে আমরা বিশ্বাস করি না। আমি বলেছি আমার এলাকাতে শুধু এটা নয়, বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সরকার গঠন হলে আর আমি যদি এমপি নির্বাচিত হই, আমার শিবচরে বাহাত্তর ঘন্টার মধ্যে চাঁদাবাজি, সন্ত্রাস, অপরাধের এইগুলো সবগুলোকে মূলোৎপাটন করবো আমি ইনশাআল্লাহ। অতএব ওইটা তো সাহস পাওয়ার প্রশ্নই ওঠে না। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেদিন আমাকে এক ভদ্রলোক বলেছিল যে যদি সন্তান মানুষ করতে চাও তাহলে ছাত্র শিবিরে দাও। এই কথাটার ব্যাখ্যা আপনি আজকে দেশ জাতিকে কতটুকু দেবেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী করার আগে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করেছি, ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে উনিশশো সাতাত্তর সাল থেকে। এবং ইসলামী ছাত্র শিবির করার কারণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিলাম, কিন্তু আমাকে কিন্তু ডাকা হয় অনেক জায়গাতেই শায়েখ বলে ডাকে, মাওলানা বলে ঘোষণা দেয়, কিন্তু আসলে আমি ঢাকা ইউনিভার্সিটি পলিটিক্যাল সায়েন্স ছাত্র। কারণ এই ছাত্র শিবির আমাকে কোরআন বোঝা এবং মানা এটা শিখিয়েছে, এবং সেই কারণেই আমার শিবচরে আপনি খবর নেবেন, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমি কারোর উপরে জুলুম করেছি এমনি ইতিহাস নাই, আমার কাছে দুটি টাকা পাবে এমনি ইতিহাস নাই। এটা বাংলাদেশ ছাত্র শিবির এর মাধ্যমে আমার আল্লাহর প্রতি যে ভয় সৃষ্টি হয়েছে, এই ভয়ের কারণে আমি সবসময় আমার শিবচরবাসীকে বলি, চার লক্ষ মানুষের কাছে আমার দুটি কথা। নাম্বার এক হচ্ছে, আমরা যে কোনো সময় দুনিয়া থেকে চলে যাব, অতএব এই জগতের পরে ওই জগতে আমাদেরকে মুক্তি পাইতে হবে। যদি আমরা এমপি হই, মন্ত্রী হই, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচলাম না, আমাদের কোনো সার্থকতা নেই। অতএব এই কথাটা প্রথম। দ্বিতীয় হচ্ছে, যদি এই সমাজটাকে পরিবর্তন করতে হয়, আজকে চান্দাবাজি, সন্ত্রাস, ঘুষ, দুর্নীতি যত কিছু আছে, এর থেকে মুক্ত হইতে হলে সৎ, যোগ্য, সাহসী, আল্লাহ ভীরু যোগ্য লোকদেরকে দিতে হবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো ব্যক্তিকে সিলেক্ট করেছে এক লক্ষ লোকদের মাঝখান থেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবচরের জন্য একজন ব্যক্তিকে মনোনয়ন দিয়েছে। অতএব আমরা বিশ্বাস করি এটা যদি এগিয়ে যায় তাহলে বাংলাদেশ পরিবর্তন ঘটবে। কিন্তু এই অবস্থান সৃষ্টি করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে আমার প্রথম ভিত্তি সৃষ্টি হয়েছে। এরপর আমি জামাত ইসলামীতে এসেছি। অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতির জন্য শুধু না, গোটা বিশ্বের জন্য একটি রহমত।
অতএব বাংলাদেশ ছাত্র শিবিরের যে কারিকুলাম, এটা যদি গ্রহণ করা হয়, আলহামদুলিল্লাহ এই জাতি, দেশ এবং পৃথিবী পরিবর্তন হবে, পৃথিবী একটা নতুন আলো দেখবে ইনশাআল্লাহ।
আপনি অনুমতি দিলে আমি আর একটা প্রশ্ন করতাম।
করেন।
আমি প্রায় এমপি প্রার্থীদের দেখতেছি এখন তাদের বিয়ের দাওয়াত, মসজিদের চাঁদা শত শত এইভাবে বান্ডিল তাদের বাসায় জমা। এখন জামাতি ইসলামের প্রার্থীদের সাধারণত কোনো আউট ইনকাম নাই, কি করে সম্ভব এতগুলো মানুষকে সামাল দেওয়ার? সামাজিক একটা কালচার এসে গেছে, একজন এমপি প্রার্থীকে দাওয়াত দিচ্ছে, আবার খাতাটা খুলে প্রথম দেখতে চাচ্ছে এমপি প্রার্থী কত টাকা দিছে। তা আপনি যদি মাসে এরকম দেড়শো বিয়ের দাওয়াত পান, সামাজিকভাবে এটা কিভাবে টেকেল দিবেন, একটু আমি ব্যাখ্যা চাচ্ছি প্লিজ।
এইভাবে হচ্ছে যে আসলে ইসলামে এই যে যে নেশার বলতে যে কথাটা আছে, এটা আল্লাহ রসুলও করে নাই, সাহাবীরাও করে নাই। ফলে আমার পরিবার এটা নাই। আমার ছেলে ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তার যখন বিয়ে করাইছি আর কি, তো আমরা দুজন মিলে অনুষ্ঠান করছি। আমরা যেটুকু, আমাদের কোনো টেবিল ছিল না। এটাই জাতির সামনে তুলে ধরতে হবে। তাহলে যার যেমন করে আমি যখন কোনো জায়গাতে যাই, গরিব মানুষ যদি হয়, তখন আমি দেখা যায় তাকে গোপনে তার পকেটে আমি যা পারি দিয়ে আসি। কিন্তু এখানে টেবিল পাততে হবে, এটা তো ইসলামে নাই, নবীর সুন্নাতে নাই এবং সাহাবীদেরও নাই, ইসলামের নাই। অতএব এইটা করে আমরা একটা আলাদা পরিবেশ করছি, এর থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে, মোটিভেশন করতে হবে। আমরা সেটা পারিবারিকভাবে শুরু করেছি, অনেকেই শুরু করেছে আলহামদুলিল্লাহ। আশা করি আমরা যখন মোটিভেশন করব তখন এগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে, এগুলোর কোনো সমস্যা হবে না, প্রয়োজন হবে না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আজকে আমরা একজন এমপি প্রার্থী সাক্ষাৎকার নিলাম, জামাত ইসলামের মনোনীত প্রার্থী। আমরা অনেকের সাক্ষাৎকার নিয়েছি, আসলে অত্যন্ত আনন্দের বিষয়। আমরা এই প্রশ্নগুলো অন্য এমপি প্রার্থীকে করে যে বাধাগ্রস্ত হয়েছি, এখানে এত সুন্দর করে জবাব পাইলেন। আমরা আশা করতে পারি জামাত ইসলাম ক্ষমতা আসলে আগামীতে আমাদের এই আন্দোলন করা লাগবে না, বৃদ্ধাশ্রম নিয়ে যারা ব্যবসা করতেছে তাদেরও ব্যবসা গুটে যাবে, যে সন্তানরা মা বাবাকে অবজ্ঞা অবহেলা অসম্মান করতেছেন তাদেরকে আইনের আওতায় নেওয়ার একটা অটোমেটিক প্রক্রিয়া তৈরি হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।